হরে কৃষ্ণ। প্রণাম মন্ত্রাবলীর এই ভিডিও সিরিজের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। এই সিরিজে আমরা বিভিন্ন প্রয়োজনীয় মন্ত্রসমূহের উচ্চারণ এবং শব্দের অর্থ ও তার ব্যাখ্যা শিখব। যেমন আমরা সবাই জানি যে আমাদের ভক্তি শুরু হয় গুরুর কৃপা লাভ করার মাধ্যমে। তাই আমরা এই এপিসোডের এই পর্বে গুরুদেবকে কোন মন্ত্রের উচ্চারণ করে প্রণাম নিবেদন করতে হয় সেটি শিখব। এই মন্ত্রটির নাম হলো শ্রী গুরু প্রণাম মন্ত্র। খুব মনোযোগ সহকারে মন্ত্রটি শ্রবণ করুন এবং এর প্রতিটি শব্দের অর্থ বোঝার চেষ্টা করুন। সঠিক অর্থ সহযোগে গুরুদেবকে প্রণাম নিবেদন করা অত্যন্ত আবশ্যক। মন্ত্রটি হলো ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। এই মন্ত্রের প্রথমে শুরু হচ্ছে ওম দিয়ে। কোনো বৈদিক মন্ত্রে যখন কখনো ভগবানকে বা ভগবানের ভক্তকে সম্বোধন করা হয় তখন শুরুতে ওম শব্দটি প্রয়োগ করা হয়। গুরুদেব যেহেতু ভগবানের প্রতিনিধি, ভগবানের শুদ্ধ ভক্ত, তাই এই প্রণাম মন্ত্রের শুরুতে ওম শব্দের ব্যবহার করা হয়েছে। ওম শব্দের অর্থ হলো পূর্ণ পুরুষোত্তম ভগবান শিব বিষ্ণু, যিনি হলেন পরম সত্য। এর পরের শব্দ আসছে অজ্ঞান তিমিরান্ধস্য, যার অর্থ হলো অজ্ঞানরূপী অন্ধকার। অজ্ঞান হলো একটা অন্ধকারের মতো। অন্ধকারে যেমন আমরা কোনো কিছুই দেখতে পাই না, কোন দিকে যাওয়া উচিত কোন দিকে যাওয়া উচিত নয়, অন্ধকারের দ্বারা আমাদের দৃষ্টি আচ্ছন্ন হয়ে যায়, তো আমরা কিছুই দেখতে পাই না। ঠিক সেরকমই যখন অজ্ঞানতাই কোনো ব্যক্তি থাকে বা অজ্ঞানতার দ্বারা যখন আমাদের দৃষ্টি ঢেকে যায়, তখন আমরা কোনটি আমাদের করা উচিত কোনটি উচিত নয় সেই বিষয়ে বিভ্রান্ত হয়ে পড়ি। তাই এখানে অজ্ঞানতাকে অন্ধকারের সঙ্গে তুলনা করা হয়। অজ্ঞানতার কারণে আমাদের মতো বদ্ধ জীবেদের চোখ বন্ধ হয়ে আছে। তার ফলে কি হচ্ছে, আমরা পরম সত্য দেখতে পাচ্ছি না। তারপর শব্দ কি বলছে, জ্ঞানাঞ্জন, জ্ঞানের অঞ্জন বা কাজল। জ্ঞানের অঞ্জন বা কাজল দিয়ে শ্রী গুরুদেব কি করেন, শলাকয়া, অর্থাৎ শলাকয়া অর্থাৎ হলো চিকিৎসায় ব্যবহৃত একটি উপকরণ, এটাকে বলা হয় শলাকয়া। ডাক্তার শলাকা নামক উপকরণ বা ইনস্ট্রুমেন্ট দ্বারা চোখের অপারেশন করেন। ঠিক তেমনই শ্রী গুরুদেব আমাদের অজ্ঞানের অন্ধকারে আচ্ছন্ন চক্ষু জ্ঞানের অঞ্জন লাগিয়ে খুলে দেন।
তাই পরের শব্দ বলা হয়েছে চক্ষু উন্মিলিতম, অর্থাৎ চোখ খুলে দেওয়া। তারপরে শব্দ আছে যেন, অর্থাৎ যিনি, তস্মৈ ওনাকে, শ্রী গুরু অর্থাৎ শ্রী গুরুদেবকে, নম আমি প্রণাম করি। এই পুরো মন্ত্রটির অর্থ হচ্ছে আমি সেই শ্রী গুরুদেবকে প্রণাম নিবেদন করি যিনি আমার চোখ, যা অজ্ঞানতার অন্ধকার দ্বারা ঢেকেছিল, জ্ঞানের অঞ্জন লাগিয়ে খুলে দিয়েছেন, যাতে আমি পরম সত্যকে দেখতে পাই। এই মন্ত্রটি আরেকবার আমরা উচ্চারণ করব। মন্ত্রটি হলো ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই প্রণাম মন্ত্রের দ্বারা আমরা আমাদের সমস্ত গুরুজন গুরুবর্গদের প্রণাম নিবেদন করতে পারি এবং তাদের কৃপা লাভ করতে পারি। তাই এই মন্ত্রটি সবাই মুখস্থ করবেন এবং এর অর্থ বুঝে সেটি উচ্চারণ করার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।